এই লন্ডন ব্রিজটা আছে, লাইটিংয়ে রাত্রিবেলা দারুণ লাগে দেখতে, দারুণ লাগছে গাড়িটার লাইটিংটা। এটা হলো শ্রীভূমির বিবেক রথ, এটাও লাইট দিয়ে দারুণ সাজিয়েছে এখানটায়। তো এখানে সান্তা ক্লজ আছে, সান্তা দাদু। দেখো লাইটিংয়ের উপভোগ করতে চাইলে তোমরা চলে আসতে পারো এখানে। নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আছি লন্ডনে। লন্ডন মানে হচ্ছে কলকাতার লন্ডনে, যেটা হলো লেক টাউনে। দেখো ঘড়িটা দেখো এখানে ক্লক টাওয়ার, আর এইদিকে আছে স্নোম্যান, কিন্তু বরফ নেই, কিন্তু স্নোম্যান আছে। তো আজকে আমি দেখাতে এসেছি এখানে যে পৌষ পার্বণ যে উৎসব দু হাজার পঁচিশের শ্রীভূমিতে এবং ক্রিসমাস উৎসব যেটা পালন করা হয় শ্রীভূমি এবং পার্ক স্ট্রিট, এই দু জায়গার নামটাই কলকাতায় বিখ্যাত। আমি দুটো জায়গারই ভিডিও আপনাদের দেবো, পার্ক স্ট্রিটেরটাও ছাড়বো আমার চ্যানেলে, আর শ্রীভূমিরটাও ছাড়ছি। এখন এই ভিডিওতে আপনারা শ্রীভূমি দেখতে পারবেন। তো পার্ক স্ট্রিটটা দেখতে হলে অন্য একটা ভিডিও ছাড়া আছে, সেটাতে আপনারা গিয়ে দেখতে পারেন। আপাতত এটা আমি শ্রীভূমির ভিডিওটা দেখাবো। আজকে বাইশে ডিসেম্বর কি পরিস্থিতি আছে, সেই মানে এখন অবধি শ্রীভূমিতে লাইটিংয়ে এখনও অবধি চলছে কিনা, সমস্ত ডিটেলস আপনাদেরকে দেখাবো। তো চলুন দেখতে থাকুন, ভিডিওটা শুরু করা যাক। দেখো স্নোম্যান, এখানে তিনটে স্নোম্যান আছে, বাবা মা এবং বাচ্চা তিনজন আছে পরপর। আর এইদিকে হচ্ছে আমাদের বিগ বেন ঘড়িটা, কিছুদিন ধরে কাজ চলছিল ঘড়িটার, এতদিন বন্ধ ছিল, লাইটিংটাও ঠিকঠাক প্রপার এখনও দেওয়া হয়নি, বন্ধ ছিল। জাস্ট আজকেই এটা খুলেছে, একদম নতুন কালার করা এটা পুরো ঘড়িটার। আপনারা সকালবেলা দেখলে বুঝতে পারবেন চকচক করবে। আর ওই রাস্তা দিয়ে আমরা ঢুকবো এখন, গিয়ে দেখাচ্ছি আপনাদের লাইটিংয়ের কি পরিস্থিতি আছে। তো বাঙুর সার্ভিস রোডে আছে লন্ডন ব্রিজটা, মানে ঘড়িটা থেকে ঘড়িটা এই রাস্তা দিয়ে একটুখানি এগিয়ে আসলে এখানে এই লন্ডন ব্রিজটা আছে। লাইটিংয়ে রাত্রিবেলা দারুণ লাগে দেখতে, এটাও এসে দেখে যেতে পারেন আপনারা। এখান থেকে ঢুকবো, এটা হলো ওই পুজোর যে লাইনটা যেখান দিয়ে ঢোকে সেখান দিয়েই সার্ভিস রোডটা শ্রীভূমির। আর এই যে ক্লক টাওয়ার, আর ওইদিকে ওই যে স্নোম্যান, ক্রিসমাস ট্রি। তো এই দিক দিয়ে ঢুকি, দেখো এখান থেকে লাইটিং দেখা যাচ্ছে দূরে। তো সামনের দিয়ে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে কি পরিস্থিতি। দোকানগুলো এখনো খোলেনি, এগুলো খুলবে, এখনো সাজিয়ে রাখা হয়েছে। আর এখান থেকে লাইটিং শুরু, আরও এদিকে লাইট আছে, এখান থেকে লাইটিং শুরু। এই লাইটটা জ্বলছে না এখনো, জ্বলা শুরু হয়নি। এই যে গাড়ি চলছে, এখান থেকেই এখান থেকে লাইটিং শুরু হয়েছে, কিন্তু লাইটগুলো এখানকার জ্বলছে না, আর এগুলো জ্বলছে। দেখো, বাহ, বললাম বলে তো সঙ্গে সঙ্গে জ্বলে গেল লাইটগুলো। জ্বলছে না বললাম আর সঙ্গে সঙ্গে লাইটগুলো জ্বলে গেল। আর এখান থেকে মেন লাইটিং শুরু। দেখো পুরো লম্বা সার্ভিস রোডটা জুড়ে পুরো লাইটিং আছে, যতদূর দেখবে পুরো লম্বা সার্ভিস রোডটা জুড়ে লাইটিং। এ দেখো, মানে লাইটিং এর উপভোগ তোমরা করতে পারবে এখানে এখন থেকে। ক্রিসমাস ট্রি করেছে, পাশে হচ্ছে আমাদের মারাদোনা স্ট্যাচু। দেখো খুব সুন্দর। স্টলগুলো এখনো ওপেন হয়নি, তো এখনো এগুলো রেডি হচ্ছে। দেখো বাঘ নিয়ে যাচ্ছে কোথায়। দেখো লাইটিং এর উপভোগ করতে চাইলে তোমরা চলে আসতে পারো এখানে, তবে ভিড়ের উপভোগ করতে পারবে না, যে ভিড় হয় যেটা। দেখো কত সুন্দর লাগছে। তো পার্ক স্ট্রিটে যেমন আজকের থেকেই ভিড় শুরু হয়ে গেছে, ওইখানে এখানে ভিড় শুরু হয়নি, কিন্তু লাইটিংয়ের উপভোগটা তুমি করতে পারবে। Merry Christmas. এখানে প্রোগ্রাম হবে, স্টেজ হবে, প্রোগ্রাম হবে এখানে। শ্রীভূমির পৌষ পার্বণ উৎসবে, ক্রিসমাস উৎসবে দেখুন কারা কারা অতিথি আসছে। চব্বিশে ডিসেম্বর থেকে পয়লা জানুয়ারি অবধি এই অতিথিরা আসবেন। এখানে দেখো অঙ্কুশ আছে, ঐন্দ্রিলা আছে, অদিতি মুন্সি আছে, আরও বিভিন্ন অনুপম রায় আছে, নচিকেতা আছেন, জিৎ গাঙ্গুলি আছে, অনেকেই আছে। দেখে নেবেন এখানে কারা কারা আছে, এনারা এখানে আসবেন, তো এগুলো দেখে নেবেন আপনারা। এটা হলো শ্রীভূমির বিবেক রথ, এটাও লাইট দিয়ে দারুণ সাজিয়েছে এখানটায়। দেখো সামনে এটা লাইট দিয়ে এদিকে রথ খুব সুন্দর সাজিয়েছে। এখানে দেখো আমাদের দেশের গর্ব, তোমরা আমাকে রক্ত দাও আমি তোমাকে স্বাধীনতা দেবো। দেখো নেতাজি সুভাষচন্দ্র বোস।
এগুলো কাজ চলছে, আরো টুকটাক কাজ বাকি আছে। দেখো কাজ করছে, লাইটগুলো যত তাড়াতাড়ি সম্ভব লাগিয়ে এগুলো জ্বালিয়ে দেওয়ার চেষ্টা চলছে এখানে শ্রীভূমিতে। তো এখানে সান্তা ক্লজ আছে, সান্তা দাদু। দেখো সুন্দর একটা গাড়ি, চাকা ঘুরছে আবার এখানে লাইটিং এর মাধ্যমে এমনি ঘুরছে চাকাটা। দেখো গাড়িটা দেখো, ভেতরে আবার জোকার গাড়ি চালাচ্ছে, আমি তো দেখেই নি ওদিকে। সার্কাসের গাড়ি, দারুণ লাগছে গাড়িটার লাইটিংটা। দেখো এখানে আবার ওপরে দুজন বাইক রাইডিং করছে ভেতরটায়, হয়তো ফোনে হয়তো তোমরা বুঝতে পারবে না ভালো মতন, আর তোমরা এদিকটায় আসলে সামনে দিয়ে দেখলে বুঝতে পারবে। এখানে আবার ইন্ডিয়ান ফ্ল্যাগ, ইন্ডিয়ান ফ্ল্যাগ লাগিয়েছে গাড়ির সামনে, দারুণ লাগছে। তো এখানে অন্ধকারের মধ্যে সান্টা দাদু যাচ্ছে গাড়ি করে, হরিণ উল্টে গেছে, এটা লাইটিং হয়তো দেবে। ক্রিসমাস ট্রি দেখো এখানে। আর এখানে পিঠে পিঠে পাওয়া যায়, পৌষ পার্বণ যে পিঠে উৎসব, পিঠে পুলি সবই বন্ধ আছে, এখনো চালু হয়নি কিছু। আজকে বাইশে ডিসেম্বরের রাত্রির বেলায়, এখন দশটা সাড়ে দশটা বাজে। আর এখানে বাউল গানের, বাউল শিল্পীর একটা স্ট্যাচু দেওয়া আছে, বাউলের স্ট্যাচুটা দেওয়া আছে, করেছে পুরোটা দেখো। আর এই সামনেটা এখানে বাউল গানটা হয়, আর এই যে স্ট্যাচুটা, আর ওইদিকে যে স্টেজটা ছিল ওইটাতে নর্মালি সিঙ্গাররা আসে, এসে গান করে।
তো আজকের ভিডিও এতটাই, অনেক রাত হয়ে গেছে, রাত এগারোটা বাজে। তো এই ইনফরমেশানটা জাস্ট দেওয়ার ছিল যে আজকে বাইশে ডিসেম্বর কীরকম পরিস্থিতি আছে শ্রীভূমির যে পৌষ পার্বণ ও ক্রিসমাস যে উৎসবটা হয় দু হাজার পঁচিশ সালে যেটা আছে, সেটার আপডেটটা আপনাদেরকে দিয়ে দিলাম যে কী পরিস্থিতিতে আছে। পার্ক স্ট্রিটের যদি তোমাদের ভিডিও দেখতে হয় সেটা আমার চ্যানেলে আছে, তোমরা দেখতে পেয়ে যাবে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং এভাবে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে অন্য কোনো একটা টপিকে। চলুন, টাটা, বাই বাই।